আমি আপনার শখের নারী না হলেও আপনি আমার শখের পুরুষ হয়ে থাকবেন সব সময়।
ও মা, বাংলার মিয়া খলিফা আপা এবারে কি কয় কাউনছে? আরে তোমার শখের বই হয়ে কে থাকবো কওছে? কেউ থাকবো না। তুমি তো বাংলার মিয়া খলিফা, তোমার গুগলে সার্চ করলেই দেখা যায় তুমি যে বাংলার মিয়া খলিফা, বুঝছো? টিকটক মারানি।
এসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমি দেখতে যেমনই হই না কেন, আমার উনি কিন্তু মাশাল্লাহ।
আচ্ছা বাংলার মিয়া খলিফা তুমি যেমন হও ঠিক আছে, তোমার উনি কি ডা, তোমার কি বয়ফ্রেন্ড নাকি? হ্যাঁ, কে ওনার টুনটুনি কি ষোলো ইঞ্চি নাকি যে উনি মাশাল্লাহ বললা কোনটা বুঝলাম না তো। তোমার তো আবার ওই জিনিসটা অন্য কিছু পয়স হয় না, বোঝো নাই? এই জন্য আমি বললাম তোমার ওটা কি টুনটুনি কি ষোলো ইঞ্চি নাকি, একটু দেখাই আছে।
জানি না কার কাছে কার ছোট বোন কেমন, কিন্তু আমার কাছে আমার ছোট বোন আমার কলিজার টুকরা।
সারা জীবন দেখলাম ভাই বউ ব্যবসায়ী, বুঝছেন, এখন দিয়ে বোন ব্যবসায়ী হয়ে পড়ছে, বুঝছেন? কি কোন যুগ আসলো কনসে। হ্যাঁ, আগে মানুষে বউ দিয়ে ব্যবসা করতো, এখন বোন দিয়েও ব্যবসা করে। একটু সুন্দর মন্দ হলেই তো লাভ, বোন বউ দূরে দিয়েই ব্যবসা করা যায়।
তোর মাথা নষ্ট।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খামু না।
চিন্তা করছেন?
আরে জান না, তুমি আমার কাছে চলে আও, বুঝছো? আমি তোমার বিয়ে করবো, কারণ আমি তোমার টিকটক না, আমি তোমার ইমো ফ্রিল্যান্সিং করতে দেবো, কোনো সমস্যা নাই আমার, বুঝছো? তুমি মোবাইলে যা ইচ্ছা তাই করে পারো, আমার কোনো আপত্তি নাই, খেলে আমার টাকা হলে চলবো, বোঝো নাই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি যা করেছি আমার দেশবাসীর জন্যই তো করেছি। আমার অপরাধটা কি আপনারা বলেন? আমার অপরাধটা কি? আপনারা যেটা বলবেন আমি সেটাই করবো। আমার অপরাধটা কি এটা বলবেন তো আপনারা।
হ্যাঁ লিংমানি আপা, তুমি ঠিকই কইছো, তুমি দেশবাসীর জন্য অনেক কিছুই করছো। তুমি তিন মিনিটে কিছু একটা ভিডিও করছিলে না, খুব সুন্দর হয়েছে, দেশবাসী মানুষ খুব এনজয় করে দেখছে, বুঝছো? আর যুবক পোলাপান দেখছে আর বাথরুমে খালি যায় খালি হ্যান্ডেল মারছে, বুঝছো?
ভালোবাসা যদি সত্যি হয় তাহলে পূর্ণতা পাইব। আপনি যদি আমার পাশে থাকেন তাহলে হাজার কষ্ট হোক সব ঠিক হয়ে যাইব।
হ্যাঁ ঠিকই কইছো বউ ব্যবসায়ীরা, তোমরা ঠিকই কইছো, বুঝছো? পাশে তো থাকবোই রে ভাই, পাশে না থাকলে কি হইব কও? ডলার কামানো লাগবো না? তোমার তো বউ দেখলে বিজনেস করবা, তোমার কামই তো এটা। এক কাজ করো, বড় দিন নতুন বিজনেস করো, ইমো ফ্রিল্যান্সিং, বুঝছো? তুমি পাশে শুয়ে থাকবা, কাস্টমার খুঁজবা আর ও খালি লিঙ্ক বার করে দেখাইবো বার রে, বুঝছো? ভাই রে ভাই কি কইতাম কনসে, হ্যাঁ এই বেড়া একটা বেড়ে দেখলে মেজাজটা গরম হয়ে যায়, বুঝছেন? ওজন এত বেড়ি সাজতে মন চায়। ওরা কাজ করেন, টুনটুনিটা কাইটে দেন, সবাই কাইটে দেয়, ওই জায়গাটা সুরঙ্গ বানায় দেন, সবাই একটু ঠাপ টুপ দিয়ে আয়েন, তারপর টের পাক কেমনটা লাগে, বুঝছেন? তাছাড়া টের পাবো না ও।